সকাল হোক বা বিকালবেলা, টিফিনে বা অফিসে কী টিফিন দেবো এই নিয়ে কিন্তু আমরা ভীষণভাবে চিন্তিত হয়ে পড়ি, প্রতিদিন যে কী কী বানাবো। তো চলুন আজকে বানাচ্ছি একটা খুব হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট বলতে পারেন, টিফিন বলতে পারেন, যে কোনো কিছু। তো কীভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ অবধি পুরোটা খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। আর এই ব্রেকফাস্ট রেসিপিটা আমার ছেলের কিন্তু অত্যন্ত প্রিয়। তো কীভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. প্রথমেই আমি হাফ কাপের একটু বেশি সুজি নিয়ে নিয়েছি, আর সেই পরিমাণই আমি জল নিয়ে কিন্তু সুজিটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর সুজিটাকে আমি মিক্সির মধ্যে শুকনো অবস্থাতেই কিন্তু একটু চালিয়ে নিয়েছিলাম, একবার ঘুরিয়ে নেওয়ার পরেই কিন্তু এটাকে এখানে মাখিয়ে নিচ্ছি। এখানে সুন্দরভাবে মাখানো হয়ে গেছে সুজিটা। এটাকে একটা সাইডে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে কড়াইয়ে একটুখানি সর্ষের তেল, এক চামচ সর্ষে আর এক চামচ মতো জিরে ফোড়ন দিলাম। দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভাজার পর এর উপরে দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি হলুদ কালারের জন্য। এবার দেখুন এটাকে খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর আমি আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটাকে কিন্তু এর মধ্যে এবার অ্যাড করে দিলাম। পুরো মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে আলুটা অ্যাড করে এটাকেও কিন্তু খুব সুন্দর করে মেখে নেব। আর এর মধ্যে ভালো করে মশলাটা মাখানোর পরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যেমন স্বাদ লাগবে নুনের সেরকম নুন দিয়ে দেবো। তো দেখুন মশলা রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো। আর এখানে সুজিটা কিন্তু ভালোভাবে ফুলে গেছে। এবার আমি এই মশলাটাকে এর মধ্যে ভালোভাবে অ্যাড করে নেব। তো দেখুন মাখানোর সময় বোঝা যাচ্ছে যে খুব একটা নরম হয়নি, এর মধ্যে কিন্তু একটু জলের প্রয়োজন আছে। এবার আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। তো জল অ্যাড করে দেওয়ার পর এই জিনিসটা একটুখানি পাতলা হয়েছে, এবার এটাকে আমি কিন্তু ভেজে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি একটা ছোট্ট মতো বাটি বসিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি একবার দিয়ে দিলাম জিরে ফোড়নের মতো, আর ওপর থেকে দিয়ে দিলাম মাখিয়ে রাখা যে সুজির পুরটা ছিল সেটা।
তো দেখুন, এক পিঠ ভালোভাবে ভাজার পর গ্যাসটাকে কিন্তু খুব কম করে দিতে হবে এবং অন্য পিঠটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর একটা টিফিন একদম কালারফুল এবং হেলদি রেসিপি রেডি হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি পরের বার সর্ষে ফোড়ন দেবো এবং সর্ষে ফোড়ন দেওয়ার পরে এটাকে ভেজে তুলে নেব। প্রথমবারে আমি জিরে ফোড়ন দিয়েছিলাম এবং সেকেন্ডবারে আমি সর্ষে ফোড়ন দিয়েছিলাম, যাতে দেখতে বেশ সুন্দর লাগে, মুখে গেলে কিন্তু এগুলো দারুণ লাগে। তো রেসিপিটা কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন, যেন আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত যেন জানাতে ভুলবেন না। আপনারা দেখছিলেন গীতার সাথে Rajgit kitchen. আর এরকম একটা ভালো রেসিপি এবং হেলদি রেসিপি আপনিও আপনার বাচ্চাকে টিফিনে দিতে পারেন। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন। Thank you.